এই এদিকে আলো হেভি আসছে।
ওই তো পেনটা ধরেছে, ছড়ানোই তো আছে, দেখতে পাইনি?
ওনাকে বলে মুছবো, তোমার গায়ে না একটা হাত মুছবো। এটা ছিল কালী পুজো। কালী পুজোর পরের দিনই দাদার ছেলের অন্নপ্রাশন হয়েছিল। আর কালী পুজোর ভিডিও যারা যারা দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। যেহেতু আগের দিন রাতে Kali puja হয়েছিল, তাই সকাল সকাল ঘুম থেকে উঠতে অনেক বেলা হয়ে গেছিলো। আর ততক্ষণে আমি নিচে এসে দেখি যে আমার দাদার ছেলের গায়ে হলুদ কমপ্লিট, এবার ওকে স্নান করতে নিয়ে যাওয়া হবে। হ্যাঁ, এইটাই হলো আমার দাদার ছেলে, এই পুচকুটার আজকের অন্নপ্রাশন, আর ওর গায়ে হলুদ কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো ওকে চেরি পরানো হয়েছে স্নান করতে নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, হলুদ হলুদ হলুদ, নাও নাও, সব দেখো দেখো, তুলে নাও তুলে নাও, হলুদ মেখেছে, তুলে নাও তুলে নাও।
কোনটা নেবে? এইটা এইটা এইটা।
ওই তো ওপরে দেশলাই, সেই ওপরে আছে।
ঋতিকা, এই তো।
গামছা কই? মার কাছে গামছা দিলাম, গামছা কই? গামছা
যা যা, ঘাটে যা, ঘাটে যা, ঘাটে যা। শুভ চান হয়েছে?
দেশলাইটা ওখান থেকে নিয়ে চলে আয়। নিয়ে আয়। চলে আয়, চলে আয়, দেরি হয়ে গেছে ওদের, বললে হবে না, ওদের সেইরাম মেয়ে
ব্যবস্থা করতে হবে তো।
দাঁড়াও, ভিডিও ভাইরাল হচ্ছে।
হ্যাঁ, ভিডিও ভাইরাল হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, না পয়সা কার পারোর?
হ্যাঁ,
পারমিতা রয় কই সে?
ফুচকা খাবে?
আর এখানে ফুচকা স্টল দিয়েছিল, কিন্তু কত লাইন পড়েছিল যেখানে মানে আমরাই খাওয়ার সুযোগ পাচ্ছিলাম না। কতটা লাইন দেখো, ফুচকা বলে কথা, যেখানে এই ফুচকা কলকাতায় তো 10 টাকার এখন 3টে হয়ে গেছে। তো সেই হিসাবে ফুচকা জিনিসটা তো কেউ হুট করে ছাড়তে চায় না, তাই না? তো সেই জিনিসটার জন্য এতটা পরিমাণের লাইন, যেখানে আমরা নিজেরাই সুযোগ পাচ্ছিলাম না ফুচকা খাওয়ার জন্য।
টাইম লেগে, টাইম লেগে, তুমি
30 পিসের মতো খেয়ে নিয়েছি, আর খাবো না। 50-এর মতন খেয়ে নিয়েছি, 30 পিস বল।
না, আমি ভাইজানের
তোজোর অন্নপ্রাশনের আশীর্বাদীতে আমরা ওকে কি দিলাম, এখানে আমার শ্বশুরমশাই বসেছে ওকে আশীর্বাদী করার জন্য। তো দেখো বাবা ওর জন্য কি গিফট দিচ্ছে, মানে আমাদের ফ্যামিলি দিয়ে কি গিফট ওর জন্য আনা হয়েছে। আর এখানটা দেখো কেমন ফাঁকা ফাঁকা হয়ে কালী ঠাকুরটা ছিল আগের দিন রাতে। আর এটাই হলো এই আংটিটা, এই আংটিটা ওর জন্য আজকে গিফট হিসাবে নেওয়া হয়েছিল। তো আর পাশাপাশি ওইদিকে দেখো এখানে ওর অন্নপ্রাশনের আশীর্বাদই চলছে, আর ওখানে ঋতিকা পুরো কালী ঠাকুরের যেই ঘট এইগুলো রাখা হয়েছিল সেইগুলো নিয়েও বসে বসে একাই ঘাঁটছে, মানে একা একার মতন খেলা করছে। সব কিছু অ্যাকচুয়ালি ভাসান হয়ে গেছিলো কালী পুজোর। আর কিছু কিছু জিনিস যেগুলো হলো ভাসাতে নেই, কিছুদিন পর ভাসাতে হয়, সেইগুলোই রাখা ছিল এক সাইড করে।
সব ছড়িয়ে দাও, নাহলে কি করে দেবে?
ওই তো পেনটা ধরেছে, ছড়ানোই তো আছে, দেখতে পাইনি?
হাত তো দেখতে পাচ্ছে না।
না, ওই দেখ, আর পয়সা দরকার, মানে পরীক্ষাতে পয়সা নেওয়া পড়েনি।
কোথায় সে?
কে?
আমার কথা বল।
এই তোরও তো।
না না, এই যে
তা আমি কি জামা কাপড় পরবে গরমের মধ্যে?
না না, আমি ওর কথা বলছি, আমি তোর কথা বলতে
হ্যাঁ নাও নাও তুমি নাও।
ও বন্ধু, বন্ধু গো,
পারি কি বল?
কি আগে এটা তো?
ও বন্ধু,
এই তুই বলে দে।
এই বাবান, বস বস, বন্ধুর পাশে বস, ফটো উঠবে, বসবি তো, ফটো উঠবে রে।
একটু এদিকে তাকাও, একটু এদিকে,
বস বস, ফটো উঠবে। ওই বন্ধুর দিকে তাকা, বন্ধু ওই ক্যামেরার দিকে তাকা।
সবাই বসে।
সবাই বস, সবাই বস, সবার দূর থেকে ফটো নাও।
কারোর যেন প্যান্ট না বোঝা যায় যে সব হাফ প্যান্ট পরে। এই বলছি সব হাফ প্যান্ট পরে যেন বোঝা না যায়।
দেখি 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 দেখি। হয়েছে, উঠে ভালো নাকি আরেকটা নিয়ে নাও।
এই নিচে তোলা হয়ে গেলে আবার উপরে আসবে।
বাদ দিবে জানা মধ্যে যা
ঠিক আছে,
এই এদিকে আলো হেভি আসছে।
মানুষের ঝোড়া পুরো মুখটা আসছে দেখ।
হ্যাঁ এখানে আলোটা ভালো। মুখ খুব সাদা হয়ে গেছে, কারণ এখানে এই যে লাইট আছে।
আয় যাও।
ডেট ঠিক হলো হয়নি।
অনেকগুলো ফুচকা খেয়ে নিয়েছি, এটাই লাস্ট ফুচকা, গালে ঢুকিয়ে নিচ্ছি, আর ভিডিও করবো না।
কি মাছ রাখবি?
আর খাবো না, অনেক খেয়েছি।
ফেলে দাও ডাস্টবিনে।
এটা আমাদের ডাস্টবিন, দেখিয়ে দাও, এখানে ফেলে দিলাম।
এবার হাতটা গায়ে গায়ে মুছে খুঁজবে, তাই তো? ওই মনে হয় গায়ে মুছে দাও।
ওনাকে বলে মুছবো, তোমার গায়ে না একটা হাত মুছবো।
মুছো, একটু রেসিপিগুলো দেখিয়ে দাও গিয়ে। বলবে তো এখানে রান্না হচ্ছে, রেসিপিগুলো দেখাও।
আর এইদিকে দেখো রান্না হচ্ছে, সবাই রান্না করতে ব্যস্ত এখানে।
খেয়েছি ফুচকা খেয়েছি। হ্যাঁ
মা ফুচকা খাওনি?
খেয়েছি।
হ্যাঁ। ওমা তুমি খাওনি? খাওয়া যাও, খাবি তো।
তিনটে না হ্যাঁ খাবি
হ্যালো হ্যালো করে দাও, হ্যালো।
ভালো বলে দাও, বলে দাও।
এনে যাই বাবু, এই যে ভাত তুলছে। এই কি ভাত শেষ হয়ে গেল নাকি? এই ছেলেটাও পরিবেশন করছিল, স্নান করেনি এখনো অবধি। দেখো কত কষ্টের কাজ, এখনো স্নান করেনি পরিবেশনে।
হ্যাঁ অরুণদা, অরুণদা, হ্যাঁ
আর ঢুকবো না, থাক, এখান দিয়েই করে নি।
ভিতরে খুব গরম।
হ্যাঁ, একদম লাস্ট ব্যাচে এই মহিলা ফুচকা খাচ্ছে, সবাই দেখে নাও, সবার থেকে লাস্ট। এই ফুচকাটা খেয়ে ভাত খাবে, আবার ভাত খেয়ে এসে আবার ফুচকা খাবে, ফুচকা রেখে দেবে ওর জন্য। এখানেও খাচ্ছে মা, এরা সব থেকে লাস্ট, কারণ এত বাড়িতে কাজ করছিল।
টাইম পাই।
আরে কোথায় পেয়েছো? শশা?
ভাষাটা আমি কেটেছি, এবার দেখো আরো খাইছি তো।
দেখি দেখি দেখি,
আমাদের ক্যাটারিং আমাদের।
আমারটা দেখো। সব অনুষ্ঠানের শেষে খাওয়া দাওয়ার পর্বও কমপ্লিট হয়ে গেল। তো আজকের এই পর্যন্ত থাক, আর তোমরা আমাকে অবশ্যই সাপোর্ট করো, ভালোবাসা দিও। Thank you.